ইখতিয়ারুজ যাওজাইন, 1 নাম্বার স্বামী স্ত্রী ভালো নির্বাচন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা জা আহাদাকুম মিম্মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযুহু ওয়া ইল্লা তাফআ ওয়া ইল্লা ফাতাকুন ফিতনাতুন কাবীরা ওয়া ফাসাদুন আরীদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মনে রেখো, যদি মেয়ের বাবাকে বলছেন তোমার কাছে যদি কোনো ছেলে আসে যার ক্যারেক্টার ভালো এবং ধর্ম ভালো, তাকওয়া ভালো, তা সে যদি বিবাহের প্রস্তাব দেয়, তোমার মেয়েকে তার সাথে বিবাহ দিয়ে দাও। যদি বিবাহ দাও তাতেই বরকত এবং কল্যাণ, আর যদি বিবাহ না দাও তাহলে মনে রেখো মহা ফিতনা, মহা বিপর্যয় ঘটে যাবে। ওই ছেলে আর একজন মেয়ের হাত ধরবে, অথবা এই মেয়ে আরেকজন ছেলের হাত ধরবে। ছেলের হাত ধরে তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মিলিত হবে, জেনা ব্যভিচারে লিপ্ত হবে। সুতরাং আপনার উচিত আপনার মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা। মনে রাখবেন, আপনার মেয়ের বয়স যখন 17 বছর, আপনার মেয়ের বয়স যখন 18 বছর, তখনও আপনি বিবাহ দিচ্ছেন না। এই 18 থেকে 17 থেকে নিয়ে একবারে 25, 26, 27 বছর পর্যন্ত এই দিন যা গেছে, যত অন্যায় করেছে জৈবিক চাহিদার ক্ষেত্রে, যত অন্যায় করেছে এই যৌবনের তাড়নায়, তত গুনাহ, ও যত গুনাহ করবে সব গুনার ভাগ ওই মেয়ের বাপকে নিতে হবে। সাবধান থাকবেন। এই বিবাহ না দেওয়ার কারণে ওই ছেলেটা যেমন বিপর্যয় চলে গেছে, বিপদে চলে গেছে, আপনার মেয়েও ঠিক একইভাবে চলে গেছে। আপনার মেয়েকে বিবাহ দেন ভালো ছেলে দেখে, চাকরি দেখবেন না, টাকা পয়সা দেখবেন না, ঘর বাড়ি দেখবেন না, বংশ বুনিয়াদ পদ অথবা পদমর্যাদা এগুলো না দেখে তার মধ্যে যদি দুইটা জিনিস পান তাহলে তাকে বিয়ে দিয়ে দিন, ইনশাআল্লাহ বরকত হবে। আমাদের দেশে বর্তমানে একটা জিনিস আছে, এটা আমি আপনাদেরকে নোট সহ বলে দিই। ধরে নেন অনেকেই বলে এ হলো নোয়াখালীর মানুষ, এ হলো বরিশালের মানুষ, ওর সাথে মেয়ে বিয়ে দেবো না, ওই এলাকার মেয়ে নিয়ে আসবো না, ছেলেকে বিয়ে দেবো না, এইভাবে বলে না। আমি আপনাদেরকে পয়েন্ট দিই, যদি দেখেন ওর মধ্যে দিন আছে, ধর্ম আছে, তাকওয়া আছে, আপনি জানলেন ওর ক্যারেক্টার ভালো, বিড়ি সিগারেট খায় না, মদ গাঁজা তাড়ি অথবা যেগুলো হারাম ভাবে পান করা হয় সে এগুলো নেই, আপনি যদি তার সাথে বিবাহ দেন অবশ্যই আপনার মেয়ে ভালো থাকবে। অথবা আপনি যদি ওই মেয়েকে আপনার বাড়িতে নিয়ে আসেন যার বাপ ভালো, যার বাবা হালাল উপায়ে ব্যবসা করে, যে ঘুষ খায় না, সুদ খায় না, অবৈধ উপায়ে টাকা ইনকাম করা নাই, তাহলে ওই মেয়েকে যদি আপনি বাড়িতে নিয়ে আসেন, ওর দিন ভালো যদি দেখতে পান, তাহলে ইনশাআল্লাহ ও কুমিল্লার হোক, বরিশালের হোক, নারায়ণগঞ্জের হোক, নোয়াখালীর হোক, ঢাকার হোক, অথবা চাপাই রাজশাহীর হোক, যে কোনো এলাকার মেয়ে নিয়ে আসবেন, দিন ধর্ম থাকলে আপনি সুখী হবেন ইনশাআল্লাহ। কারণ আমার নবী বলেছেন তারিবাত ইয়াদা, যদি না করো ধ্বংস হবে, আর যদি করো তাহলে তোমার বাড়িতে বরকতে পরিপূর্ণ হয়ে যাবে। দুনিয়াতে আর কত কি দেখবেন, অর্থ সম্পদের এই যে বড়াই বাহাদুরি, এইভাবে মেয়েকে বিবাহ দিবেন না, ভালো সন্তান মানুষ করতে পারবেন না, সন্তানকে ভালো পদ্ধতি আদর্শ সন্তান হিসাবে আপনি কখনোই পাবেন না। দুই, বিবাহ দিবেন সুন্নতি পদ্ধতিতে। বিবাহ দিলে সুন্নতি পন্থায় যদি বিবাহ দেন, বৈধ পদ্ধতিতে বিবাহ দেন, তাহলেই না ভালো সন্তান হবে। সন্তান হওয়ার যেইটা মূল জায়গা সেখানেই যদি আপনার গলদ থাকে, শয়তান যদি সেখানে সম্পৃক্ত হয়, অংশগ্রহণ করে, আপনি চাইলেও ওই সন্তান ভালো হওয়া সম্ভব না। কেমনে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সন্তান যখন বাড়ির মধ্যে ঢোকে, আপনি যখন বাড়িতে ঢুকবেন, গেটে আসবেন, সালাম দেবেন। যদি সালাম দেন শয়তান আউট, আর যদি সালাম না দেন শয়তান আপনার সাথে ইন, ঘরে ঢুকবে, বাড়িতে ঢুকবে, আনন্দ করবে, যাক জায়গা পেলাম। আপনি খাওয়ার সময় বিসমিল্লাহ বলবেন না, আপনার সাথে খাবে। আপনি যখন ঘুমাতে যাবেন স্ত্রীকে নিয়ে যদি দোয়া না পড়েন, বিসমিল্লাহ না বলেন, তাহলে শয়তান আপনার ওই যৌন মিলনে মিলিত হবে, নাউযুবিল্লাহ। তাহলে আপনি কি পাবেন? ভালো ছেলে কোথায় পাবেন খুঁজে আপনি? ভালো ছেলে কি কাঠ পাথর সিমেন্ট দিয়ে কি ভালো ছেলে বানানো যায়? এই গোড়া থেকে ভালো হতে হয়। যদি মা ভালো হয় সন্তান ভালো হয়, বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হয়। এটাই তো আমরা স্বাভাবিক দেখে আসতেছি, এটাই স্বাভাবিক দেখা যায়। হাসান আল বসরি রাহিমাহুল্লাহকে গিয়ে জিজ্ঞাসা করলেন, হাল আনা মিনাস সালিহিন, উস্তাদজি বলেন তো আমি কি ভালো ছেলে? কঠিন প্রশ্ন। এই প্রশ্নের উত্তর কি আপনি দিতে পারবেন? কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করেন, চাচা বলেন তো আপনি আমি ভালো ছেলে কিনা, তাহলে আপনি জবাব দিতে পারবেন না। হাল আনা মিনাস সালিহিন। হাসান আল বসরি রাহিমাহুল্লাহ অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে হাদিস অনুযায়ী তাকে জবাব দিয়ে দিলেন, ইন তাদউ লিওয়ালিদাইক ফাআনতা ওয়ালাদুন সালিহ ওয়া ইল্লা ফালা। তুমি যদি মা বাবার জন্য দোয়া করো তাহলে বাবা তুমি একজন ভালো সন্তান, ভালো ছেলে। আর যদি মা বাবার জন্য দোয়া না করো, তুমি তাহাজ্জুদ পড়লেও আমি বলবো যে তুমি ভালো ছেলে না। তোমার সব কিছু আছে কিন্তু মা বাবার সাথে ভালো সম্পর্ক নাই, মা বাবাকে ভালো বলো না, মা বাবার জন্য দোয়া করো না, অথবা মা বাবার জন্য ভালো কিছু করো না, তাহলে আমি বলবো তুমি ভালো ছেলে না। অত্যন্ত সুন্দর জবাব। আপনার সন্তানের সাথে আপনি একটু মিলিয়ে নেন, সন্তান কেমনে ভালো হয়, আপনার ছেলে অর্থাৎ যে আপনার নাতি হবে সে ভালো কেমনে হবে যদি ছেলে ভালো না হয়? ছেলেকে ভালো করতেই হবে, আপনি এখন থেকে চেষ্টা করবেন। তারপরে বিবাহটা বৈধভাবে হওয়া উচিত।
বিবাহটা বৈধভাবে হওয়া উচিত। অবৈধ বিবাহের কারণে তাদের যে সন্তান হয়, আমি আমার বাপদাদার কথা বলছি না, অবৈধ যে সন্তান হয় সেটাই হলো জারজ সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জারজ সন্তান হচ্ছে অভিশাপ। পুরো বাংলাদেশের উপর আজকে অভিশাপ, কারণ পুরো বাংলাদেশের কলেজ, বিশ্ববিদ্যালয়, পাড়া, গ্রাম, শহর, অলিতে গলিতে, বাথরুমে, বাথরুমের বাহিরে বিভিন্ন জায়গায় জারজ সন্তানের ছড়াছড়ি হয়ে আছে। নাউযুবিল্লাহি মিন যালিক। তার মানে শুধু ওর উপর অভিশাপ, পুরো বাংলাদেশেই তো অভিশাপ পড়ে গেছে। এত জারজ সন্তান হবে কেন? এটা হচ্ছে আপনাদের প্রশাসন, অনুশাসন, পারিবারিক শাসন, সবগুলোর অভাব। আপনি ছেড়ে দিয়ে রেখেছেন। বাহ, আপনার মেয়ের প্রতি আপনার কত বিশ্বাস, ও বন্ধুর সাথে কক্সবাজার ঘুরতে যায় আর আপনি মনে করছেন ওরা দুইজনই ফেরেশতা। এটা আপনি ভাবলেন কিভাবে? আপনার সন্তান কি সাহাবীদের চাইতেও ভালো? আপনার সন্তান কি সাহাবীদের যেই যুগ ছিল তার চাইতেও ভালো? সাহাবীদের যুগেও তো অনেক ঘটনা দেখা যায়, তাবেঈদের যুগেও অনেক ঘটনা দেখা যায়। তাহলে তাদের পর্দা ছিল, তারা রক্ষণশীল ছিলেন, বিভিন্নভাবে তারা এইভাবে রেখে দিতেন সন্তানদেরকে, খুবই আটনি করতেন। আর আপনার সন্তানের কিছুই নাই, দেখবেন যে ঐশী বিভিন্নভাবে লিপ্ত হয়ে জেনা ব্যভিচারে বিভিন্নভাবে মদ, গাঁজা, জুয়া, ইয়াবার সাথে লিপ্ত হয়ে একদিন এসে মা বাবাকে হত্যা করে দিচ্ছে। ঐশী মা বাবাকে হত্যা করেছে 13 সালে, একাই হত্যা করেছে, কেউ নাই সাথে। ওই সন্তানের জন্য মা বাবা দায়ী নয়, মা বাবাও দায়ী। তাহলে এই দায়ভারটা কখন এড়াবেন আপনি?